হ্যালো ভিউয়ার্স, সবাইকে Sourouv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো যারা যারা ভিডিও দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মূলত এই জায়গার মধ্যে সবাই এখানে আসে, আইসে এখানে টিকটক ভিডিও করে, ছবি তোলে, এই জায়গাটার মধ্যে আর কি আসে। আবার ওই জায়গায় ওই জায়গায় ট্রেন স্টেশন আর কি, ওই যে ওই জায়গাটা। এইখানে একটা সিস্টেম দেখলাম কি, মানে এখানে যে ল্যাম্পগুলি আছে, বিদ্যুতের ল্যাম্প, টেবিল ল্যাম্প পোস্টগুলি যে আছে, মনে করেন সবগুলি রেল লাইনের, এই যে এইগুলি রেল লাইন দিয়েই মানে এগুলি খাম্বা তৈরি করে দিচ্ছে। একটা সুন্দর একটা বিষয় এটা একটা। আপনারা এই রেল স্টেশন নামে সহজে শহরের ভিতরে যেতে পারবেন। ওই যে ওই রেল স্টেশন থেকে নেমে এই যে আপনাদের শহরে যেতে চান, শহরে যেতে যেতে চান, তাহলে এই যে এই রাস্তাটা দিয়েই গেলেই আপনি ময়মনসিংহের শহরে যেতে পারবেন, গাঙ্গিনাপাড়ে আর কি। আবার এদিক দিয়ে স্ট্রেটভাবে যাওয়া যায় আর কি। মানে শহরে যদি যেতে চান এই রেল স্টেশনে নেমে এই যে এই জায়গায় নেমে আর কি, তারপর আপনি যে এই জায়গাতে সোজা হয়ে গেলেও আপনি শহরে পেয়ে যাবেন। আবার যদি এই রাস্তা দিয়ে সোজা যান তাহলে কিন্তু শহর আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।